গুড মর্নিং, কেমন সবাই? আশা করি তোমরা জাস্ট ফাটাফাটি আছো, আমিও ভালো আছি। এখন 10:30 বাজে, আর আজকে মানে এখনো পর্যন্ত কোনো রোদ নেই, প্রায় 5 থেকে 6 দিন তো হয়েই গেছে, কোনো রকম বৃষ্টি নেই, কোনো রকম সরি বৃষ্টি নেই বলছি, কোনো রকম রোদ নেই।
আর এই যে চাদরটা দেখতে পাচ্ছ, এটা আমার ননদ দিয়েছিল, সাধের সময় আসতে পারিনি বলে সাধের পরে এসে এটা একবার দিয়ে গেছিলো আমার সাধের সময়। তো সে যাই হোক, এতদিন বার করতে লাগেনি, কারণ অনেক বেড কভার ছিল, কিন্তু এই যা বৃষ্টি লেগেছে, এই বৃষ্টির জন্য আজকে এটা বার করলাম। এখনও আরেকটা নতুন আছে, তোমাদেরকে দেখানো হয়নি, আরেকটা নতুন কিনেছি, ছেলের জন্মদিন এখন দেরি আছে পুজোর সময়, তখন ওইটা বিছাবো। আর আজকে এটা বিছিয়ে দিলাম, আমি বলি থাক, পরে পরে কি হবে এগুলো।
বর্ষার সময় দেখবে পুরোনো নাইটি, বেড কভার এইগুলো সব বের হয়। তার মেন কারণটা কি বলতো, বর্ষার সময়টা মানে যদি 3-4 দিন ধরে বৃষ্টি হয় তখন এই সমস্যাটা হয়। আমার 3টে বেড কভার হচ্ছে কাচিয়েছিলাম এই 2-4 দিন আগে, সেগুলো এখনো ভালো করে শুকায়নি। আমি জানি শুকিয়েছে, কিন্তু আমি ভাবছিলাম যে রোদ উঠলে একবার টানা একবার রোদে দিয়ে দেবো, তারপরে ওগুলো ইউজ করব। সেই 3টের মধ্যে আরও দুটো নোংরা হয়ে গেছে, মানে সেই দুটো এবার রেখেছে, মানে 5টা 6টা বেড কভার বলতে গেলে আমার এখনো পর্যন্ত মানে কোনোটা শোকায়নি, কোনোটা নোংরা এইভাবে পড়ে আছে। তাই জন্য আজকে ভাবলাম যে না, আজকে তাহলে এটা বার করি, এটা বিছা। অনেকদিন থেকেই ভাবছিলাম বেড কভারটা বিছাবো, তো বিছানো হয়নি, তো আজকেই বিছিয়ে দিলাম। এবারে রোদ উঠলে ওই তিনটে বিয়ে করবো, শোকাবো, আর ওগুলো ভেজাচ্ছি না, ওই তিনটে শুকিয়ে নিয়ে তারপরে আবার ফের যেগুলো নোংরা আছে সেইগুলো মানে ইউজ করা, সেগুলো হচ্ছে তোমার। আর এমনিতে কি বলতো, আমার বেড কভার খুব ভালো লাগে, মানে শখ, মানে দুদিন তিন দিন, আমি ম্যাক্সিমাম 3 দিন, 3 দিনের এ করে চেঞ্জ করে দিই, মানে তোমার ওই সপ্তাহে ধরে রাখো আমি 3টে বেডশিট চেঞ্জ করি সপ্তাহে, 3 দিন 3 দিন করে, কোনো দিন দুদিন, আর সাদা হলে দুদিন, সাদা হলে 2 থেকে 2.5 3 দিনের মধ্যে আমাকে তুলে দিতেই হবে। সাদা এত বেশি নোংরা, আর আমার বেশিরভাগ তোমরা দেখেছো বেড কভারগুলো বেশিরভাগই কিন্তু সাদা, সাদার জন্যে আমার। আর এখন যাবো আমি স্নান করতে, তারপরে হচ্ছে পুজো করব, তারপরে একটু টুকটাক রান্না করব। টিফিন তো কিছু নেই, আমি মুড়ি খেয়ে নেবো, আর রাজু ছাতু খেয়ে নেবে, ছেলেকে আজকে ছাতুগুলো দিয়েছি। তো এই হচ্ছে কাজ আছে।
আর সকালবেলা ঘুম থেকে উঠে যা যা করলাম সেগুলো একটু ছোট্ট করে দেখিয়ে দিই। তবে হ্যাঁ, আমি তো তোমাদেরকে বললাম রাজু খাবে ছাতু, ছেলেকে ছাতু অলরেডি খাইয়ে দিয়েছি, রাজু বললো বেলার দিকে ছাতু খাবে। এবার ওর হঠাৎ করে মনে পড়ে গেছে কালকে রাত্রিবেলা আমি কিছুটা আটা মেখে রেখে দিয়েছিলাম, আজকে লুচি করব বলে। কিন্তু তারপরে সকালবেলা ভাবলাম যে লুচি করার দরকার নেই, ও খেয়ে নেবে, ছেলে যখন ছাতু খাচ্ছে ও ছাতু খেয়ে নেবে। আবার রাজুর মনে পড়ে গেল, এই ফ্রিজে তোমার আটা মাখা আছে না, চলো লুচি আর আলুর তরকারি বানাবে খাবো। বানাবে বলেছে বলে তাই বললাম যে ঠিক আছে। যদি আমাকে হুকুম করতো যে চলো ওইটা বানাও ওটা খাবো, তাহলে আমি জীবনে করতাম না। আমি জানি না আমার কেন কেউ হুকুম করলে সেটা আমার করে দিতে ইচ্ছা হয় না, কিন্তু কেউ যদি রিকোয়েস্ট করে, মানে কেউ যদি বলে যে ওটা কি বানাবে, তখন আমি মনে হয় যে হ্যাঁ একটু বানিয়ে দিই।
আর এই যে শাকটা দেখলে, এটা আমাদের এখানে একটা বাচ্চা মেয়ে তারা মাথায় করে নিয়ে আসে। আমরা কিনি, মানে খাই না খাই পরের কথা, বাট তাদের কাছ থেকে চেষ্টা করি কি আছে 10 টাকা দু আটি শাক, অন্তত একটু শাক বা কিছু। আমার শাশুড়ি মা ওদিকে ওরকম, আর একটুখানি মোচা থোড় এগুলো কেনে।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life in a new galaxy.
এখন কি আর সেই আগের মতো বৃষ্টি উপভোগ করা যায়? কারণ আগে আমাদের ছোটবেলায়, আমি জানি আমাদের ছোটবেলায় মার ওখানে, মানে আমার বাবার বাড়ি, তোমার অ্যাসবেস্টাস দেওয়া ছিল, হলে না একদম তখন আমরা ছোট, ছাদ তো আমাদের বৃষ্টি হলে দেখবে একটা টুং টুং করে একটা আওয়াজ হতো, সারা রাত বৃষ্টি হতো। এখন তো বজ্রাঘাত প্রচুর পড়ে, আর আগে যেরকম বৃষ্টি হলে সেই আওয়াজটা হতো, এখন আর সেই আওয়াজ পাওয়া যায় না। ছাদে তো এক নম্বর আওয়াজ পাওয়া যায় না, আর এখন বৃষ্টির থেকে বজ্রাঘাত মানে ওই বিদ্যুৎ চমকানো এইগুলোই বেশি হয়। সেই জন্য বৃষ্টি উপভোগ করাটা খুব এখন দুষ্কর হয়ে গেছে। আগে পুরো মানে অন্যরকম ছিল যখন আমরা ছোট, একদম ছোট ছিলাম। আর দেখো গাছের ডালগুলো কেটে দিয়েছে, ওই জন্য ফুলগুলো সব ওইদিকে এখন হচ্ছে, এদিকটা হচ্ছে না তার কারণ। আর এখানে গাছের ডালগুলো কেটে দিয়েছে রাজু, কারণ এখান থেকে লতা এসব ভয়ের বিষয় আছে বুঝলে। কারণ এই যে এই গাছের ডাল, এটা তো তাও এইগুলো আবার কেটে দেবে রাজু বলছে, কদিন আগে কেটেছে আবার কেটে দেবে, কারণ এই ছাদ থেকে অনেক কিছু লাফিয়ে লাফিয়ে চলে আসতে পারে। তো বর্ষার সময় জানো আমাদের জঙ্গলেই বাড়ি, এখানে যত বাড়ি আছে সবই জঙ্গলে প্রায়। দেখো এত আরো বর্ষার সময় আরো বেশি জঙ্গল হয়ে যায় যেন। তো সেই কারণেই ডালপালাগুলো কেটে দেওয়া, ফুলগুলো ওদিক চলে যাওয়া। স্কুল আজকে খুলেছে, এই যে মন্দিরে সব স্কুলে সব বসে মায়েরা, বুঝলে। চলো পুজোটা সারি। যদি তোমরা গন্ধ শুকতে পারতে, এর অ্যারোমার এত সুন্দর এই গন্ধটা, এইগুলো হোয়াইট কালারটা, যে আমি এই গন্ধটার জন্য পাগল থাকি। মানে এতটা, মানে এত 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 সুন্দর, প্রচুর পরিমাণে রাজু নিয়ে আসে। আমার প্রচুর ধূপ লাগে প্রত্যেকদিন, ধরে রাখো তিনটে তিনটে করে ছটা, মোটামুটি প্রত্যেকদিন আমার 7টা করে ধূপ লাগে টোটাল।
ঠিক আছে, যার জন্যে এইটা নিয়ে আসে, 5 টাকা করে পাতা নেয়, দারুণ গন্ধ, দারুণ।
আর অনেকে ভাবতে পারো যে 7টা করে কেন লাগে। 7টা করে আমি বলে দিই, 7টা করে ধূপ লাগে কারণ হচ্ছে আমার ঠাকুর ঘরে একটা, তুলসী মঞ্চবে একটা, আর একটা হচ্ছে বারান্দা। এটা হচ্ছে সকালবেলা 3টে, মানে দুপুরবেলা এই যে এখন পুজো করলাম 3টে। এবার তাছাড়া সন্ধেবেলাও সেম, তুলসী গাছে একটা, ঠাকুর ঘরে একটা, বারান্দায় একটা দিই, খুব সুন্দর গন্ধ বেরোয়। তার সাথে আরেকটা এক্সট্রা সন্ধ্যাবেলা অ্যাড করি, রান্নাঘরের জানলার সাইডে একটা দিয়ে দিই। তাহলে আমার টোটাল প্রত্যেকদিন 6টা করে লাগে, 7, কোনোদিন 6, মানে বেশিরভাগ দিনই আমার 7টা করে লাগে, না হলে 6টা তো মিনিমাম। আমার ধূপ মানে ধূপের গন্ধ আমার খুব মানে ভীষণ ভালো লাগে। চারিদিকে যেন পুজো করে উঠে চারিদিক থেকে ধূপের গন্ধ আসলে মানে আমার মন যেন ভরে যায়। আর তোমাদের কটা ব্যবহার করো সারাদিনে ধূপ, এটা একটা ছোট্ট একটা মানে কি বলবো একটা কথা আর কি, যে তোমরা সারাদিনে কটা ধূপ ইউজ করো অবশ্যই নিচে কমেন্ট করবে। খুব কম করে হলেও তো বলতে গেলে 4টে নিচে হয় না, কারণ ঠাকুর ঘরে আর তুলসী মঞ্চপের দুপুরে আর রাত্রিবেলা, মানে 4টে তো মিনিমাম প্রত্যেকেরই লাগে আশা করি।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all.
তো আজকে হালকা করে পেঁপে দিয়ে ঝোল বানিয়েছি, দুবারির জন্য এখানেই করলাম। আর তার সাথে একটু মাছের ডিম ছিল আর একটু চিংড়ি ছিল, সেটা দিয়ে পাঁচমিশালি সবজি মানে কুমড়ো, বিন কড়াই, বরবটি, মানে যা যা সবজি ছিল সমস্ত সবজি অল্প অল্প করে দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে একটা ডিম দিয়ে চচ্চড়ি করছি, মাছের ডিম দিয়ে। ও বাড়ির জন্য এই যে মাছের ঝোলটা তুলে দিচ্ছি, চচ্চড়িটা প্রায় হয়েই এসছে। এবার চচ্চড়িটা হয়ে গেলে একেবারে সব রেডি করে রাজুকে দিয়ে পাঠিয়ে দেবো। তো দুবারই রান্না এখানেই করলাম। মাছের ঝোলটা ভালো হয়েছিল, নুনটা একটু কম হয়েছিল, খাওয়ার এখন যেহেতু খাওয়া হয়ে গেছে তাই বলতে পারলাম না। আজকে ব্লগটা এখানে শেষ করলাম, চলো বাই।